জগদ্দলের গোলঘর পার্কের মেলায় আগুনে ভস্মীভূত একাধিক দোকান। প্রতি বছরই জগদ্ধাত্রী পুজোর সময় জগদ্দলের গোলঘর পার্কের মাঠে মেলার আয়োজন করা হয়। কার্তিক পুজো মিটলেই মেলা উঠে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার মধ্যরাতে মেলার মাঠে দোকানে আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে একাধিক দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। তবে অগ্নিকাণ্ডের জেরে কয়েক লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে দাবি দোকানদারদের। যদিও আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। মাঠের আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ আগুন লাগার কারণ জানার চেষ্টা করছে। ক্ষতিগ্রস্ত জুয়েলারি দোকানদার শম্ভু ঘোষ বলেন, রাত বারোটায় দোকান বন্ধ রেখে তিনি বাড়ি চলে যান। দুটো নাগাদ তিনি জানতে পারেন মেলায় আগুন লেগেছে। তিনি জানান, আগুনে আট থেকে নটি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। তার দাবি, রাতে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। বিকালে ফের মেলার মাঠে বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়। স্বভাবতই আগুন লাগার কারণ নিয়ে উঠেছে প্রশ্ন।
আমরা এখানটা বারোটা পর্যন্ত দোকানদারি করেছি, করে যাওয়ার পর বাড়ি যাই। বাড়ি গিয়ে খেয়ে দিয়ে বা আমাদের শুতে শুতে ওই জন্য একটা দেড়টা বেজেছে। বাবা সবে একটু শুয়ে হয়েছি, চোখে ঝিমটি এসছে। তখনই বাবা শুনলাম যে মাঠে আগুন লাগিয়েছে। আমার শালা বাবার তারও দোকান আছে, ওই যে দোকান, ওই যে তাদের জন্য মাঠে আগুন লাগিয়েছে। তা আস্তে আস্তে এই মাঠের থেকে এই ছেলে আর কজন দুজন আমাদের সবই তো লোকালেই তো দোকান বা দিয়েছি, ওরা খবরটা দিয়ে দিয়েছে। খবরটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমরা ছুটে এসি, আর এসে দেখে পুরো ছাই।
কটা দোকান পড়েছে?
এই আট নখানা
আপনার কিসের দোকান ছিল?
আমার, হ্যাঁ ওই যে আমার দোকান খাড়া করা এখনও রয়েছে।
কিসের দোকান ছিল? কিসের দোকান?
আর আমার পাশের যে দোকান মানে আট থেকে দশ লাখ টাকার মতন মাল, তার পুড়ে বা দুটো দোকান একসঙ্গে ছিল, সব পুরো ছাই একদম।
আচ্ছা, এটা কি ইলেকট্রিকের শর্ট সার্কিট?
না না না, আমাদের রাত্রেবেলা যে ইলেকট্রিক সাপ্লাই দেয় সেইভাবে রাত্রেবেলা অফ করে রাখে।
কি কারণ বুঝতে পারছি?
না
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
কী করবো বলবো, আমাদের ইয়ে জুয়েলারি মাল বা কত টাকা খবর সে কেনা আর কত টাকা বা যে অনুমানটা বোঝা হয় তা তো দুটো আর আর সবচেয়ে বেশি হচ্ছে ওই যে ওই যে আমার শালা, তার দোকান দশ থেকে বারো লাখ টাকার উপর মাল।
মেলা শেষ কবে ছিল?
মেলা শেষ তো আপনার কার্তিক পুজোর পরে শেষ হওয়ার কথা ছিল।
কার্তিক পুজো।
আজ থেকে চার দিন দোকানদারি হলো
এটা কার্তিক পুজোর জন্য করা হয়।
কার্তিক পুজোর জন্য করে, জগৎ পুজো স্টার্ট করে আমরা তাই কার্তিক পুজোর মতো করে শেষ করে দিই।
ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমাদের আসার আগে ফায়ার ব্রিগেড এসে গে এসে এবার সব পুরো নিয়ে পুরো দেওয়ার পর দেখি ছাই হয়ে গেছে।
আপনার নাম?
ঘটনাস্থল পরিদর্শন করে ডিসি নর্থ গণেশ বিশ্বাস বলেন, কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে। ফরেন্সিক বিশেষজ্ঞ টিম খতিয়ে দেখছে।
কি অবস্থায়
এখানে আগুন লাগার একটা ঘটনা ঘটেছে। কী কারণে কিভাবে আগুন লাগলো সেগুলো সমস্ত কিছু আমরা ভেরিফাই করে দেখছি। আমরা অপেক্ষা করছি এফএসএল টিম আসলে তারা হচ্ছে বলতে পারবে কিভাবে আগুন লেগেছে। এবং এখানে এখনও পর্যন্ত এসে যা দেখেছি, চারটে দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সেই সময়টিতে অলরেডি মেলা বন্ধ হয়ে গেছিলো, এই চারটে দোকান যাদের দোকান পুড়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত খোঁজখবর নিচ্ছি। আর এফএসএল টিম আসার জন্য আমরা অপেক্ষা করছি। Thank you.